নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমি কালকে আমাদের ওয়াইটিতে ম্যাডাম যে আছেন সঙ্গীতা চক্রবর্তী, তো ওনার আমি লাইভটা দেখছিলাম। তো সবার প্রথমে আমি ম্যাডামকে অজস্র কোটি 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 প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই ভিডিওটা শুরু করছি। কেন কি ম্যাডাম ওয়াইটিতে আসার পর যে চেঞ্জ যে চেঞ্জ ওয়াইটিতে এনে দিয়েছে, এটা অকল্পনীয়, অভাবনীয়। হ্যাঁ, অভাবনীয়। অনেকেই সংযত হয়েছে, অনেকেই যারা অজস্রভাবে মুখের ভাষা খারাপ করতো তারা অনেকটা কমিয়ে এনেছে, যারা এটা দিয়ে অভ্যস্ত থাকতো যারা, তারা আস্তে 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 অনেকটা কমিয়ে আনবে। আর যেই খাওয়া খাওয়াই, যেই প্রীতমদের কেসটা নিয়ে, তারপরে নানা রকম আরও অনেক কেসগুলো যারা আছে সেইগুলো ম্যাডাম যেভাবে হ্যান্ডেল করছে, ম্যাডামকে কোটি কোটি প্রণাম শ্রদ্ধা না জানিয়ে মানে পারলাম না, পারলাম না, জাস্ট পারলাম না। তো ম্যাডাম যেভাবে কাজ করছে আমাদের ওয়াইটিতে, ম্যাডাম আসার আগে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা ভীতশ্রদ্ধ ছিলাম, ভীতু ভীতু, মানে যে যার নামে নয় অ্যালিগেশন লাগিয়ে দেওয়া এখনও করছে, মানে এখনও টুকটাক করছে। তো সেগুলোর ব্যবস্থা ম্যাডামই নিশ্চয়ই করবে। ম্যাডামের কাছে সেই আস্থা, সেই ভরসা আমরা পেয়েছি, আমি অন্তত পেয়েছি। সেই জন্য আমি গলা ফাটিয়ে চিৎকার করে বলতে পারবো যে ম্যাডাম যা করছে বেশ করছে, ভালো করছে এবং ওয়াইটির জন্য ভালো করছে। এবার আমি আসি কিছু পয়েন্টে। তো ম্যাডাম কালকে লাইভটায় যাকে উদ্দেশ্য করে লাইভটা করেছে, যে পারপাসে লাইভটা হয়েছে, সেই পারপাসটাকে কিছু কিছু গণ্ডমূর্খ ক্রিয়েটাররা আছে সকাল হয়েই ভিডিও করতে বসে পড়েছে যে কেন বলেছে, কেন শোনাচ্ছে, তিন মাস আগের ভিডিও রেকর্ড কেন শোনাচ্ছে, এইরকম কিছু গণ্ডমূর্খ পাবলিক ভিডিও করে জানান দিচ্ছে। তো আমি বলি সেই গণ্ডমূর্খদের বলি, সেই গণ্ডমূর্খ ঢপবাজটাও কিন্তু, সেই গণ্ডমূর্খ ঢপবাজটাও যাকে ম্যাডাম একটা নাম দিয়ে সম্বোধন করে, সেই নামটাও কিন্তু আমি আজকে নিলাম না। ম্যাডাম নয়, ওটা ওয়াইটির মানুষ সম্বোধন সম্বোধন করে, শুধু একটা নামে নয়, মানে প্রচুর নাম আছে তার। তো যাই হোক, সেই নাম আমি নিলাম না, যাকে উদ্দেশ্য করে বলতে চাইছি সে অবশ্যই বুঝে যাবে। তো যাই হোক, সে আজকে সকালেই আবার একটা ভিডিও নামিয়েছে ম্যাডামকে ঢপবাজ বলে। তো ভালো কথা, খুব ভালো কথা, মানে সাহস ভালো, বাট দুঃসাহস তো ভালো নয়। আমি তো এটা আমরা সবাই জানি, তাই কিনা বন্ধুরা? সাহস ভালো, দুঃসাহস ভালো নয়। আর কারা দুঃসাহস দেখায় জানেন তো বন্ধুরা? যাদের ঘর ঝোপড়ি, মানে ওই প্লাস্টিকে মোড়া যাদের বাড়ি, যারা রাস্তায় বসবাস করে, যাদের ঘর সংসার সমাজ বলতে কিছু পরোয়া করে না, তারাই এরকম দুঃসাহস দেখাতে পারে। কি আমার বাড়িতে যদি একটা ঢিল পড়ে তাতে আমার বাড়ির কিছু এসে যাবে না, কি ঠিক আছে? তো সেই সব মানুষরাই এই সমস্ত দুঃসাহসের পরিচয় দেখায় এবং ভিউজ কামানোর লোভে লাল টপকাতে থাকে যে ম্যাডামের নামে যদি আমি এইরকমভাবে অপপ্রচার করি তাহলে আমাকে অনেক মানুষ, প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা মানুষেরই নেগেটিভ ভিউয়ার্স থাকে, পজিটিভ ভিউয়ার্স থাকে, এটা তো স্বাভাবিক। যে কোনো গ্রাউন্ডে কাজ করতে গেলে তার হেটার্স থাকবে, তার লাভার্স থাকবে, তো প্রত্যেকটা মানুষেরই হেটার্স থাকে। সেই রকমই ম্যাডামের যারা হেটার্স তারা সেখানে ওয়াও ওয়াও করতে যায়, ওয়াও ওয়াও করতে যায়, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না তাতে। তো ম্যাডাম যে কাজটা করছে এবং করে যাবে, আমরা মানে আমার মতো মানুষ ম্যাডামকে অ্যাপ্রিসিয়েট করে আরও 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 তাকে মনের বল বাড়িয়ে দিতে সাহায্য করব এবং ম্যাডামের পাশে যতদিন প্রাণ আছে ততদিন থাকবো, ম্যাডামের পাশে থাকবো, থেকে কাজ করব, দেখে দেখবো যে ম্যাডাম কিভাবে সমাজের ভালো কাজগুলো করছে। এই কাজগুলো আমি তিনটে নিদর্শন দেখে এসেছি, ম্যাডামের সাথে কাজ করে আমি তিনটে নিদর্শন দেখে এসেছি। আর একজন বলছে লুকিয়ে লুকিয়ে, আরে বাবা কি বলবো আর মা গো মা, তার কথা তার মুখে দর্শন করলেও না ও এক থু আসে, ও এক থু আসে। তো যাই হোক, দৌড়াদৌড়িটা কে করছে আর কে করবে সেটা তো সময় বলবে না। সে তো একবার দৌড়াতে কেন দৌড়াতে গেল ম্যাডাম? ও ম্যাডাম কেন দৌড়াতে গেল একটু বলবেন না ম্যাডাম? আচ্ছা ম্যাডাম আপনাকে একটা কথা বলি, এই যে এই যে মানুষের নামে অপপ্রচার করছে যেই মহিলাটি এবং যেই ভাষায় আক্রমণ করছে একটা পদ অধিকারী একটা মানুষকে, এবং আপনার সম্বন্ধে আপনার কি কাজ, এইটা আমরা আমার পরিবার কিন্তু পুরো সার্ভে করেছে এবং পুরো সেইটাকে রিসার্চ করেছে। রিসার্চ রিসার্চ করার পর আমার কাছে মেসেজ এসছে আপনার পদ স্থানটা ঠিক কোথায়, আপনার স্থানটা ঠিক কোথায়। তো আমি খুব ভালো মতো জানি, কারণ আমার হাজব্যান্ড বা আমার বাড়ির লোক পড়তে পারে, তো পড়তে পারে। তো যাই হোক, সমস্ত কিছু ট্যালি করেছে, সমস্ত কিছু আপনাকে বার করেছে, আপনি কোথায় থাকেন, কি করেন, কতটা কাজ করেছেন আগে, এখন কি করছেন, আপনার কোথায় আপনার অবস্থান, কোথায় কি করেন, কোন কোর কমিটি, কি বৃত্তান্ত, every each and everything আমার বাড়ির লোক আপনাকে রিসার্চ করে আমার কাছে যে মেসেজটা থ্রো করেছে, তাতে করে আমার ভিতরে যে আত্মবিশ্বাস জন্মেছে, যে আত্মবিশ্বাস জন্মেছে সেইটা আমি অ্যাপ্রিসিয়েট না করে আমি পারলাম না। তো যারা এরকম অপপ্রচার করছে তাদের কাছ উদ্দেশ্যে আমি এই একটা কথাই বলবো, এক নয় তারা গণ্ডমূর্খ, এক নয় একদম পড়াশোনা কিছু জানে না, ওরা কি লেখা আছে সেটাও পড়তে জানে না, আর এক নয় হিংসার রিভেঞ্জ এবং আপনাকে ছোট করার প্রবণতা প্রবণতা। এবং যার হয়ে আপনি কালকে, যার জন্য লাইভটা কালকে করা হয়েছে, সেই লাইভটাতে যাকে উদ্দেশ্য করে যে কথাটা আপনি বলেছেন, সেই কথাটার উদ্দেশ্যে আমি একটা কথাই শুধু বলতে পারি, আমরা অনেক দিন তাকে চিনি, তার আদি নক্ষত্র বৃত্তান্ত সব আমরা চিনি, এবং আমি শুধু নয় অনেক মানুষই চেনে, আবার প্রায় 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 আট দশজন তো চেনেই চেনে। তো কিছু মানুষ আছে যে ওই আর কি, কি বলবো আর আমার কিছু বলার নেই, আমি সেই সম্বন্ধে আর কিছু বলতে চাই না। বাট আমাদের মানে কি বলবো, কর্ডটা যে কর্ড আছে না, সেই কর্ডটা এরকম মোল্ড হতে শেখায়নি তো, আর ভুলতে শেখায়নি। এত অজস্র, এত নোংরা, এত কানে না নেওয়ার মতো কথা যেগুলো ভোলা সম্ভব নয়। তবুও যখন আপনার সাথে ছিল, আপনাকে ভালোবেসে আপনার সম্মানের জন্য এক স্টেজ শেয়ার করেছি এবং যথেষ্ট পোলাইটভাবে তার সাথে কথা বলেছি। বাট আর যাদের আপনি স্টেজে তুলতেই ঘৃণাবোধ করেছেন, যাদের আপনি স্টেজে তুলতেই ঘৃণাবোধ করেছেন, তাদের সাথে তো কোনো কথাই নেই। কারণ তাদের আমি একটা আধটা লাইন মানে বাক্য শুনে বুঝে গেছি এরা কত বড় খতরনাক আর কত বড় মানে নোংরা মেন্টালিটির মানুষ। সেই জন্য তাদের থেকে দূরত্ব মেনটেন করে রাখাই হচ্ছে শ্রেয় আমাদের মতো সমাজের মানুষদের। এরা হচ্ছে অন্য সমাজের মানুষ, বুঝতে পেরেছেন? এদের সমাজটা আলাদা, সেই জন্য এরা অনেক কিছু করতে পারবে, বলতে পারবে, যেইটা আমরা করতে পারবো না, বলতে পারবো না।
সবার থেকে সবটা হবে না, কারণ আমাদের একটা পরিবার আছে, আমাদের একটা সমাজ আছে, আমাদের সংসার আছে। সবার আগে আমার পরিবার, সংসার, তারপরে না হয় আমার ওয়াইটি, তাই না? সেই ভেবেই আমাকে ভিডিও করতে হয়, কারণ আমরা তো সেই রকম অসভ্য বা ছোটো লোক পরিবার থেকে উঠে আসিনি যে এখানে দাঙ্গা হাঙ্গা তারপরে গুন্ডা গার্দি করবো, এটা আমাদের কাজ নয়। বাট যাদের যেটা কাজ তারা সেটা করবেই। তো আপনার যেটা কাজ আপনি সেটা নিশ্চয়ই করবেন। আপনার কাছে একটাই শুধু আশা রাখবো এখন, যে সমস্ত অশোভনীয় কথাবার্তা আপনার উদ্দেশ্যে অপপ্রচার যারা চালাচ্ছে তাদের যেন যথাযথ শাস্তি হয়। কারণ আমরা একটা সময় পুরো অসহায় ছিলাম, আমাদের মতো অনেক ক্রিয়েটার যারা অসহায় ছিলাম, সত্যিটা তুলে বলতে পারতাম না, মুখের বুকের ভিতর পাথর পাথর চাপা দিয়ে রেখে দিতাম, কিন্তু সত্যিটা বলতে পারতাম না। আজকে রিম্পা রিম্পা সিম্পল লাইফস্টাইলের সম্বন্ধে যখন এইসব হয়েছিল তখন বুকের ভিতরটা ছটপট ছটপট করছিল, কিন্তু কিছু বলতে পারছিলাম না। যদি যদি আজকে কিছু বলতে যাই সঙ্গে সঙ্গে নোংরা ভাষা তীরের মতো ছুটে আসবে, তীরের মতো নোংরা ভাষা ছুটে আসবে, ছবি বেরিয়ে যাবে, এই ভয়। বাট এই ভয়টা থেকে আমরা মুক্ত হয়েছি, সেটা কার জন্য? সেটা আপনার জন্য। সেই জন্য আপনাকে শত কোটি প্রণাম, শত কোটি প্রণাম। যদিও আপনি আমার থেকে বয়সে ছোট হলেও আপনাকে সম্মানের ক্ষেত্রে আমি প্রণাম জানালাম, আপনাকে অজস্র ভালোবাসা জানালাম। আর মানে কি বলবো, আপনাকে শ্রদ্ধা যত করছি তত বেড়ে যাচ্ছে, মানে কি আপনার কাজগুলো যত দেখছি তত আপনার প্রতি শ্রদ্ধা আমার বেড়ে যাচ্ছে। তো যত যেই আপনাকে মেলাইন করার চেষ্টা করুক কোনোদিন সাকসেস হবে না, এটার জন্যই। কেন কি সত্যি সবসময় ফুরে ওঠে। যেই সত্যিটা আমার সাথে ফুরে উঠলো, যেই সত্যিটা আমার সাথে ফুরে উঠলো, এটাতে আমার যে আত্মবিশ্বাস জন্মে গেছে, এতে আমি মানে হান্ড্রেডে কেন টু হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট শিওর যে সত্যর কাছে মিথ্যা কোনোদিন জিততে পারে না। মিথ্যাভাবে চাল করে আপনাকে ইউজ করে যেভাবে মিথ্যা কেস খাইয়ে মানুষকে মেলাইন করার চেষ্টা করেছিল, কিন্তু ভগবান আপনাকে দিয়ে, ভগবান স্বয়ং ভগবান আপনার মধ্যে প্রবেশ করে যেই চোখটা আপনাকে খুলিয়ে দিয়েছে, যেই সেন্সটা যাদের আপনি ভেবেছিলেন হয়তো অনেক কাছের বা কিছু করে, সেইটা ভেবে আপনি যে ভুল পথে চলে আপনাকে পরিচালনা করা হচ্ছিল, সেইটা থেকে বেরিয়ে যে আপনার চোখ খুলেছে, এটার জন্য মানে ভগবানের সহ ভগবানকে সাথে নিয়ে আপনাকে আমি মানে কোথায় রাখবো আমি নিজেও জানি না, আপনার স্থানটা ঠিক আমি কোথায় রাখবো। লোকে অনেক কিছু বলবে, লোকে আজকে এই ভিডিওটার পর লোকে আমাকে অনেক কিছু হয়তো বলবে, যারা অ্যান্টি আছে, যারা অ্যান্টি আছে, হ্যাঁ, তা হয়তো বলবে থুতু চাটা, পা চাটা, হ্যান চাটা, যে যাই বলুক, I don't care, I don't care. আমি রেজাল্ট দেখেছি, আমি ফল দেখেছি, ফল পরীক্ষা যেমনই হোক ফল পেয়েছি একদম হান্ড্রেডে হান্ড্রেড, ওয়ান থাউজেন্ডে ওয়ান থাউজেন্ড, আমার জন্যে, আমার জন্যে পেয়েছি আমি, আমি রেজাল্ট পেয়েছি ভাই। তো আমি তাকে শ্রদ্ধা করবো না? আমি তাকে শ্রদ্ধা করবো না? আর যারা বলছে রেজাল্ট পায়নি তারা ক্রিমিনাল, আর ম্যাডাম ক্রিমিনালদের সাথেই লড়াই করে। এবার যারা ক্রিমিনাল, যারা ক্রিমিনাল কথাবার্তা বলছে, যারা ক্রিমিনালি ভিডিও করছে, যারা এখানে অপপ্রচার করছে, মিথ্যে অপপ্রচার করছে সবার সম্বন্ধে, ম্যাডামের সম্বন্ধে, তাদের যথাযথ শাস্তি যথাসময়ে আমরা দেখতে চাই। এটাই আমাদের লাস্ট লাস্ট চাওয়া পাওয়া। যারাই যারাই এত কাজ আপনাকে যা আপনি করেছেন, এদেরকে প্রুফ দেওয়ার কোনো প্রমাণ, কোনো জরুরত নেই। আপনাকে প্রুফ দেওয়ার কোনো জরুরত নেই। আপনি যেভাবে আপনার ফেসবুক পেজে আপনার এত ফলোয়ার, সেখানে দেবেন, যারা দেখার দেখবে, আর যারা অন্ধ তারা কোনোদিনই দেখতে পাবে না ম্যাডাম, তারা কোনোদিন দেখতে পাবে না। আপনি যতই দেখান, আপনারা এরা কে? এরা তো আপনার হাতের চিঠি, একদম চিঠি। তো এদেরকে প্রমাণ দেওয়ার তো কোনো দরকার নেই আপনি কোথায় কি কাজ করেছেন না করেছেন। যারা খুঁজে দেখার তারা ঠিক দেখে নিয়েছে, যারা খুঁজে দেখার তারা ঠিক দেখে নিয়েছে আপনি কি, আপনার কোথায় স্থান। আর যারা বোঝে না, যারা বোঝে না বা অনেক বেশি বোঝে, অনেক বেশি যারা বোঝে তাদের কি বলে জানেন তো? তাদের বলা হয় মেন্টাল। যারা বেশি বুঝে ফেলে, যতটা বোঝার দরকার তার থেকে যারা অনেক বেশি বুঝে ফেলে তাদেরকে মেন্টাল বলা হয়। তো এই মেন্টালরা কিছু বুঝবে না, এরা ধরাকে ছড়া বলবে, বাতাসাকে সন্দেশ বলবে বা সন্দেশকে বাতাসা বলবে। এদের কথার কোনো ভ্যালু নেই, এদের কথার কোনো ভ্যালু নেই, এদেরকে নো পাত্তা। আপনি এদেরকে কোনো ক্লারিফিকেশন দিতে যাবেন না। আপনার কোথায় কি আছে, আপনি কি কোথায় থাকেন, কি বৃত্তান্ত, আপনার কোথায় কোর কমিটিতে কি মেম্বার কি মেম্বার না, ওদেরকে প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা বোঝার, যারা খোঁজার, তারা ঠিক খুঁজে নিয়েছে, ঠিক খুঁজে নিয়েছে। এরা কোনোদিন খুঁজে পাবে না, এরা কোনোদিন খুঁজে পাবে না, কারণ এরা অন্ধ তো, এরা অন্ধ। এদের মাকসাদটা মানে এদের ক্রিমিনাল মাইন্ডটা সাকসেস আপনাকে দিয়ে করাতে চেয়েছিল, সেইটা হয়নি, সেইটা হয়নি, সেইটা হয়নি বলে রিভেঞ্জফুল হিংসাতে আপনাকে মেলাইন করার চেষ্টা করছে। বাট আপনার তো কোনো এসে যায় না, আপনার কি মেলাইন করবে? আপনি যেই জায়গা থেকে এসছেন, আপনি যা যা করে এসছেন, তারপরে এরা এরা তো মানে কি বলবো আমি আর, মানে আমি দেখে নিয়েছি, বুঝে নিয়েছি, শুনে নিয়েছি, দেখে নিয়েছি, বুঝে নিয়েছি, শুনে নিয়েছি সবটাই। তো সেই জন্যে আপনার স্থানটা আমাদের মতো মানুষের কাছে কোথায় সেটা আমি ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না, ভাষা দিয়ে আমার প্রকাশ করা যাবে না। ওই জন্য বলি না, চিৎকার করে যদি কেউ চায় আমাকে সম্মান করো, আমাকে সম্মান করো, আসে না ম্যাডাম, আসে না। সম্মানটা অর্জন করতে হয়, সে ছোটই হোক আর বড়ই হোক, তাই না? আপনাকে আপনি চিৎকার করে কখনো চাননি আমাদের মতো মানুষের কাছে যে আমাকে রেসপেক্ট করো, আমাকে সম্মান করো, আমাকে ম্যাডাম ডাকো, বলেননি আপনি, কোনোদিন বলেননি। আর এটাও আপনি বলেননি যে প্রশাসনের লোক আপনাকে চেয়ার মুছে দেয়, না, এটা আপনি কোনোদিন বলেননি। আমি জোর গলায় বলতে পারবো। এগুলো আপনাকে মেলাইন করার জন্য কিছু ক্রিমিনাল মানুষ ওয়াইটিতে বসে আছে, যারা ক্রিমিনাল থট পোষণ করে, ক্রিমিনাল থট পোষণ করে, সব সময় মানুষের ক্ষতির চেষ্টা করে, কোথায় গেলে মানুষের ক্ষতি হবে, কোথায় গেলে মানুষের ক্ষতি হবে, এইরকমই ক্ষতি আপনাকে দিয়ে কিছু মানুষের জন্য করানোর চেষ্টা করেছিল। কিন্তু আপনি এখন খুব ভালো মতো বুঝে গেছেন যে অ্যাকচুয়াল ক্রিমিনালটা কে। যখন আপনি বুঝে গেলেন, কারণ আপনি ওয়াইটিতে প্রথম পা রেখেছেন, আপনি ওয়াইটির মানুষজনকে সেইভাবে চেনে চিনে উঠতে পারেননি। যারা আপনার সঙ্গ দিয়েছে তাদেরকে আপনি বিশ্বাস করে ফেলেছেন, তাদের কথাই আপনি একতরফা কথাই শুনেছেন, কিন্তু দুতরফা কথা না শুনে তো আপনি স্টেপ নিতে পারেন না। কিন্তু সেটা হওয়ার আগেই ভগবান আপনাকে পুরো আপনার সিক্স সেন্স পুরো খুলে দিয়েছে, খুলে দিয়ে আপনাকে মানুষ চিনতে শিখিয়েছে যে সত্যি আপনি কত বড় একটা ভুল করতে যাচ্ছিলেন। এবং এখন ভগবান আপনাকে সেই জায়গায় নিয়ে এসছে যাতে আসল ক্রিমিনাল না, ক্রিমিনালরা ঠিক সময় ঠিক যথাযথ শাস্তিগুলো পেয়ে যায়। এটাই আমাদের লাস্ট লাস্ট চাওয়া পাওয়া। হ্যাঁ, এটা যেদিন দেখবো যে হ্যাঁ যথাযথ শাস্তি পেয়েছে মিথ্যে কেস সাজিয়ে। আচ্ছা ম্যাডাম, আর একটা কোশ্চেন আপনাকে এই ভিডিওর মাধ্যমে আমি জানতে চাই, এই যে মিথ্যে কেস দেওয়া, মিথ্যে কেস দিলে আপনি কি কি করেছেন? আপনার ভিডিওতেও দেখেছি, ফেসবুকেও ফেসবুকেও আপনার পেজেও দেখেছি, অনেক দেখেছি, অনেক অনেক, পুরো আপনাকে ছানবিন করে মানে পুরো খেয়ে নেওয়া হয়েছে, বুঝেছেন?
তো তাদের কি হতে পারে? এই যে আপনাকে দিয়ে আপনার প্রভাব খাটিয়ে কোনো একটা প্রশাসনের লোককে দিয়ে হ্যারাস করানো, টাকা পয়সা খরচা করানো, এই যে এই জিনিসগুলো যে মহিলাটি করে বেরিয়েছে তার কি শাস্তি হতে পারে? এবং যারা কোনো সরকারি পদে থাকুক বা না থাকুক, যারা সরকারি চাকরি করে তাদের আমি শুনেছি অনেক সমস্যা হয়। সরকারি জায়গায় কাজ করলে তারা এই সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত করা যায় না, আমি জানি, কারণ আমার পরিবারের অলমোস্ট অলমোস্ট সবাই এই সরকারি চাকরিজীবী। তো আমি এটা শুনে এসেছি যারা সরকারি চাকরি করে তারা সবসময় এই সোশ্যাল মিডিয়ায় এমন কিছু কাজ করতে পারে না। হ্যাঁ, টুকটাক সোশ্যাল মিডিয়া করতে পারে, বাট এমন এই এই যেটা শুনছি এখন এর মতো ক্রিমিনাল অফেন্স করতে পারে না। তো যাই হোক, সেটা আপনি ভালো বুঝবেন। তো আপনার কাছে কেসটা এখন চলে এসছে, আপনার উপর এসছে, আপনার উপর যে তীরগুলো আসছে, যে নোংরা ভাষাগুলো আসছে, সেইগুলো আমাদের উপর দিয়ে সেই ঝড় সাইক্লোন চলে গেছে, দু বছর আগে থেকে চলে গেছে। সেই সাইক্লোনের পরিবর্তে আমরা আটকানোর জন্য যেসব যতটুকু করার দরকার ছিল ততটুকু আমরা আটকেছি। এর বেশি আমাদের মতো পরিবারের বউরা, গৃহবধূরা এর থেকে বেশি আমরা করতে পারবো না। কিন্তু একটা সরকারি পদস্থ পদে থাকা মানুষ যে নিজেকে শিক্ষিত বলে দাবি করে, বাট তার বিহেভিয়ারে কোথাও তার লেশমাত্র দেখতে পাই না আমরা। তো যাই হোক, এটা আমি অনেক দিন আগে অনেকবার অনেক ভিডিওতে বলেছি, অনেক ভিডিওতে বলেছি। তো তাকে ডিফেন্ড করার জন্য যেসব গণ্ডমূর্খ দালালরা বসে পড়েছে ভিডিও করতে, গণ্ডমূর্খ দালালরা আপনাকে দালাল বলছে, আমার তো মনে হচ্ছে তারাও দালাল না, এর হয়ে দালালি করছে, ওর হয়ে দালালি করছে, কিন্তু সেই দালালের পয়সাটা কে দিচ্ছে? অন্যজন। সেই ক্ষমতাও নেই, সেই ক্ষমতাও নেই। আপনাকে কোথায় নিয়ে যাবে আমাদের দেখার, আমরা মানে অধীর আগ্রহে বসে আছি সেই দিনটা দেখার জন্য যে আপনার মতো মানুষকে একটা গণ্ডমূর্খ দালাল যদি কোথায় নিয়ে যাবে, সেটা যদি আমাদের দেখতে হয়, সেই দিন আমার মনে হয় পৃথিবী থেকে বিদায় নেওয়াটাই আমার শ্রেয় মনে হবে। সেই দিন আমার পৃথিবী থেকে বিদায় নেওয়াটাই আমার শ্রেয় মনে হবে যে একটা গণ্ডমূর্খ দালাল যদি আপনাকে সেই জায়গায় নিয়ে যেতে পারে, তাহলে তাহলে আমার আমার আর বেঁচে থেকে লাভ নেই, আমার মতো মানুষের আর বেঁচে থেকে লাভ নেই। ওই দিন দেখার আগে আমি যেন মরে যাই, যেদিন যেন সেই দিনটা যদি কোনোদিন আসে, সেই দিনটা যদি কোনোদিন আসে এবং ম্যাডাম, সেদিন হয়তো আমি আর পৃথিবীতে থাকবো না। কারণ এইরকম দিন মনে হয় আমাদের পৃথিবীতে নজির, মানে পৃথিবী বলবো কেন, ভারতবর্ষের নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে, তাই না? তো যাই হোক, আমরা অধীর আগ্রহে তাকিয়ে থাকবো স্ক্রিনের দিকে কবে সেই দিনটা আসে। আর আরও একটা দিন তাকিয়ে থাকবো যে এই ক্রিমিনালরা যারা এই ক্রিমিনাল অফেন্স করছে, হ্যাঁ, যারা যারা এই নানা রকম অ্যালিগেশন, নানা রকম মুখের ভাষা খারাপ দিয়ে আপনাকে আক্রমণ করছে, তার মানে আমাদের কি করেছে আপনার এটা বুঝে নেওয়াই ভালো, তাই না ম্যাডাম? যে আপনাকে যে এই ভাষা প্রয়োগ করে আক্রমণ করতে পারে, তাহলে আমাদের কি করেছিল, আমাদের কি করেছিল সেটা শুধু আপনি শুধু আইডিয়া লাগান, শুধু আইডিয়া লাগান, তাহলেই সমস্তটাই পরিষ্কার হয়ে যাবে। চলে আমি অবশেষে লাস্টে আবারও আপনাকে অশেষ ধন্যবাদ দিলাম যেই কাজগুলো আপনি করেছেন, যেই দুর্গাপুরের যে একটা গণ্ডমূর্খ বসে আছে, দুর্গাপুরের যে <laughs> একটা তার চ্যানেলটা কিভাবে আপনি ভ্যানিশ করে দিয়েছেন, হ্যাঁ, সে তাকে কাজে লাগাতো এই গণ্ডমূর্খ দালালটা, এই গণ্ডমূর্খ দালালটা তাকে কাজে লাগাতো, হ্যাঁ, তাকে কাজে লাগাতো, সমস্ত প্রুফ তার কাছে, আমাদের কাছে আছে। আর সে কি কী কী কাজ করেছে, কোথায় কোথায় কি কমেন্ট করেছে, কোন কোন ভিডিওর পরিবর্তে কি কি কমেন্ট করেছে, সব রেডি করা আছে, সব রেডি করা আছে। এবারে কোথায় কি হবে না হবে সে তো সময় বলবে। এত লাফালে মানে আমরা ছোটাছুটি করছি ম্যাডাম, আপনি ওই কি পুলিশ স্টেশনটা আছে না, ওই যে কোথায় গেছিলাম, আমরাই তো গেছিলাম, তো আমি তো ওটা শো করিনি, আপনি ওটা ফটোটা দিয়েছেন। বলছি লুকিয়ে লুকিয়ে ছোটাছুটি, আরে ছোটাছুটি কি আমাদের জন্য করেছে নাকি? ছোটাছুটি কাদের জন্য হয়েছে, কি হয়েছে, কি হবে সেটা তো সময় বলবে। এত উতলা হয়ে লাভটা কি আছে? এত এত উতলা হয়ে লাভ নেই, লাভ নেই, কোনো লাভ নেই। আর মিথ্যে, সব থেকে বড় কথা, এই গণ্ডমূর্খ দালালটা যে মিথ্যে জিনিসটা হয়েছে করে করার চেষ্টা করছে বা করবে এখনও, তো তার বিরুদ্ধে কি করা যায় সেই প্রসেসগুলো যদি সবাইকে জানিয়ে দেন তাহলে সবার সুবিধা হবে। হ্যাঁ, মিথ্যেভাবে যেই জিনিসগুলো নিজেরা নোংরামি করেছে, নিজেরা নোংরামি করে সেই নোংরামিগুলো কারোর ঘাড়ে চাপিয়ে দিয়ে কাউকে ফাঁসানোর চক্রান্ত এরা করে থাকে, এরা করে থাকে। তো এইগুলোর বিরুদ্ধে কি করা যেতে পারে সেই আইনের ব্যবস্থাগুলো আপনি যদি একটু ভিডিওর মাধ্যমে, কারেন্ট চলে গেল, ভিডিওর মাধ্যমে বলে দেন, তাহলে কিন্তু অনেক মানুষের, আমাদের মতো মানুষ যারা ঘরোয়া তাদের অনেক সুবিধা হবে। কারণ সবার বাড়ির পরিবেশ তো এক হয় না, সবার বাড়ির পরিবেশ এক হয় না, সবাই হুটহাট করে যে বেরোতে পারে না। সেই জন্য আপনার কাছে এটাই আর্জি, কারণ আপনি এই সমস্ত সংক্রান্ত বিষয়ে অনেক নলেজ আছে আপনার, আমি যেটা বুঝেছি অনেক নলেজ আছে। তো আপনি একটু ভিডিওর মাধ্যমে জনসাধারণের জন্য এটা একটু ক্লিয়ার করে দেবেন, যাতে করে এই যে কিছু গণ্ডমূর্খ দালাল যারা এই সমস্ত ক্রিয়াকর্ম করছে বা যে সমস্ত আরও মানুষজন যারা, যাকে নিয়ে আপনি কালকে ভিডিও করলেন, যাকে আপনার মানে ইয়ে করলো, মানে ওয়াইটির মানুষরা যাকে সাইকো বলে আখ্যা দিয়েছে, সেই সেই মহিলাটি যে ক্রিমিনাল কাজ করে যাচ্ছে, এত কাজ করেছে, ক্রিমিনাল অফেন্স এত কিছু করেছে, সেই জন্যে কি করা যেতে পারে সেটা যা ব্যবস্থা করার তো হচ্ছে, সেটাগুলো সেগুলো আলাদা কথা। বাট এইরকম জিনিস কেউ করলে পাল্টা আমরা কি করতে পারি, পাল্টা আমরা কি করতে পারি সেটা একটু ভিডিওর মাধ্যমে আপনি বলে দেবেন। কারণ এরকম ক্রিমিনাল যদি ওয়াইটিতে ঘোরাঘুরি করে তাহলে মানে যারা এখানে কাজ করতে এসছে তাদের সত্যি দুর্বিষহ হয়ে যাবে কাজ করা এখানে, এরকম ক্রিমিনাল যদি ওয়াইটিতে ঘোরাফেরা করে। তো আমি এটাই আর্জি জানাবো, এগুলো আপনি একটু ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করবেন। আর একটা করবেন, এই সমস্ত চ্যানেলগুলো যাতে বা এই সমস্ত মানুষগুলো যাতে এই ওয়াইটির পরিবেশটাকে আরও নোংরা থেকে নোংরা না করে সেই ব্যবস্থা করতে। কারণ এরা যতদিন পদার্পণ না করেছে ততদিন ওয়াইটি একরকম ছিল ছিল বাট আপনার মতো মানুষ আসার পর ওয়াইটি অনেকটা অনেক অনেক অনেকটা নাইনটি পার্সেন্ট পরিষ্কার হয়ে গেছে। আর আপনার মতো মানুষ ওয়াইটিতে থাকা দরকার। আর এই সব নোংরাগুলো যাতে ওয়াইটিতে ঢুকতে না পারে সেই রকম ব্যবস্থা আপনাকে করতে হবে, যাতে এই সব মানুষগুলো ওয়াইটিতে ঢুকতে না পারে। আজকে একটা চ্যানেল ওড়ালে আর একটা চ্যানেল করবে, বাট ওরা যেন ওয়াইটিতেই ঢুকতে না পারে, আপনাকে এই ব্যবস্থাটা করতে হবে, এই ব্যবস্থাটা আপনাকে করতে হবে। এটা চরম ব্যবস্থা। এইটা যদি করতে পারেন, যে এই সমস্ত কিটগুলো, নোংরাগুলো, সমাজের নোংরা, এগুলো সমাজের নোংরা, এগুলো যাতে ওয়াইটির মতো প্ল্যাটফর্মটাকে নোংরা না করতে পারে, এটার আপনি আপনার কাছে বিনীত আর্জি, এই ব্যবস্থাটা আপনি করে দিন। শুধু এরা নয়, এর মতো যারা যারা আছে, যারা যারা আছে মিথ্যেভাবে লোককে ফাঁসানো, মিথ্যে কথা, নিজেরা ক্রাইম করে সেই ক্রাইমটা অন্য লোক মানুষের মাথায় দিয়ে দেওয়া, তিলকে তাল বানানো, আমার ছেলেকে আমি মেরেছি সেইটা বলছে আমাকে মেরেছে, বুঝতে পেরেছেন আপনারা?
যেই মহিলাটি বলেছে, ভিডিও এখনো জলজল করছে, যে তারা কতটা ক্রিমিনাল, যে আমার পুরো পরিষ্কার চোখে দেখা যাচ্ছে আমি আমার ছেলেকে তুলে মারতে যাচ্ছি, বলছে মাকে ছেলে মেরেছে। তাহলে এরা কি করতে পারে? তাহলে এরা কি করতে পারে? এই একটা ঘটনাতেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে এরা কতটা ধাপ্পাবাজ, ঢপবাজ। হ্যাঁ, কতটা ধাপ্পাবাজ, ঢপবাজ। এই হরে কৃষ্ণ জয়গুরুর নামে ধাপ্পাবাজি, ঢপবাজি চলে চালিয়ে বেড়াচ্ছে, ঢপবাজ আর ধাপ ধাপ্পাবাজ চালিয়ে বেড়াচ্ছে, ক্রিমিনাল অফেন্স করছে একটার পর একটা, একটার পর একটা। এগুলো সব প্রমাণ হিসাবে যদি আমার ভিডিওটা কোনো প্রশাসনের মানুষ দেখে, বুঝবে, আগের ভিডিও খুলে তার চ্যানেল রিওপেন করা হবে, দরকার হলে তার চ্যানেল রিওপেন করা হবে। যতই চ্যানেল ডিলিট করুক, ভিডিও ডিলিট করুক, কারা ভিডিও ডিলিট করে বন্ধুরা? আমরা এখানে কাজ করতে এসেছি, ভালোবেসে এসেছি, কেউ নিডে এসেছি, আমরা কাজ করতে এসেছি, কই আমাদের ভিডিও তো ডিলিট হয় না। ক্রিমিনালরা করে, ক্রিমিনালরা ভিডিও করে সঙ্গে সঙ্গে প্রাইভেট করে, ডিলিট করে, ভিডিও করে, প্রাইভেট করে, ডিলিট করে, ক্রিমিনালরা করে। জাস্ট ক্রিমিনালরা, যাদের ক্রিমিনাল থট আছে না, মেন্টালিটি ক্রিমিনাল, তারা এরকম ভিডিও করে আর ডিলিট করে, ভিডিও করে আর ডিলিট করে। ম্যাডামের একটাও দেখেছো কোনো ডিলিট করা বা প্রাইভেট করা? আমাদেরও নেই। যেটা আমাদেরকে দিয়ে জোর করে করানো হয়েছিল সেই কটা ভিডিও শুধু প্রাইভেট করা আছে। জোর করে এই ক্রিমিনালরা করিয়েছিল, এই ক্রিমিনাল করার করিয়েছিল ম্যাডামের, মানে ম্যাডামকে ইউজ করে, ম্যাডামকে না জানিয়ে প্রশাসনের লোকের সাথে কথা বলে আমাকে যেভাবে হ্যারাস করেছিল, তখন ম্যাডামের সাথে আমার পরিচয় ছিল না, সেইটা কিন্তু ম্যাডাম হস্তক্ষেপ করেছে। এটাই ম্যাডামের সততার পরিচয়। ম্যাডামকে না জানিয়ে প্রশাসনকে কাজে লাগিয়েছে এই ক্রিমিনাল মহিলাটি, এই ক্রিমিনাল মহিলাটি। বুঝতে পেরেছো তোমরা? চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমার এটাই ছিল। এটা ছিল আমার ম্যাডামকে অভিনন্দন জানানোর ভিডিও, যা যা কাজ করছে সেই বিষয়ে। আর বাকিটা যেটুকু আমার মনে হলো বললাম। তো চলো আগে আগে দেখো হোতা হ্যায় কিয়া, আমরা অধীর আগ্রহে বসে আছি কিসমে কিতনা হ্যায় দাম, ইয়ে দেখার জন্যেই। ঠিক আছে, তো চলো টাটা, বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you to all.